ফরএভার হচ্ছে সাইকেলের হচ্ছে ব্র্যান্ড, আর নামটা হচ্ছে সুইফট। এটা হচ্ছে 26 ইঞ্চি চাকার সাইকেল, বড়দের সাইকেল বেসিক্যালি। 120 mm সাসপেনশন থাকবে, সাসপেনশনটা লক আউট থাকবে, আপনি কিন্তু চাইলে সাসপেনশনটা লক করে রাখতে পারেন। যে আদার্স যে পার্টস গুলো আছে সেগুলো কিন্তু সবই কোম্পানির নিজস্ব, ফরএভারেরই লাগানো আছে। রিং যেটা দেখতেছেন এটা হচ্ছে হাই রিম, অ্যালুমিনিয়ামের হাই রিম, খুবই চমৎকার, এবং রিং এও কিন্তু আপনার কোম্পানির নামটা দেওয়া থাকে। যদি আপনি অনলাইনে সাইকেলটা পারচেস করতে চান তাহলে কিন্তু আপনি অনলাইনে পারচেস করতে পারবেন ঘরে বসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা কিন্তু আমাদের এখানে ছোটদের সাইকেল, বড়দের cycle, gear cycle, non gear cycle, rickshaw হ্যান্ডেলের সাইকেলগুলো কিন্তু পেয়ে যাবেন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন। আর আপনারা কমেন্টে জানাতে পারেন আপনাদের পছন্দের সাইকেলগুলো, সেই সাইকেলগুলোর ভিডিও কিন্তু আমরা নিয়ে আসার চেষ্টা করব। তো আজকে আমরা খুব সুন্দর একটা সাইকেল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সাইকেলটা হচ্ছে ফরএভারের। ফরএভার হচ্ছে সাইকেলের হচ্ছে ব্র্যান্ড, আর নামটা হচ্ছে সুইফট। এই দেখেন এখানে মডেল নামটা আছে সুইফট, ফরএভারের ব্র্যান্ড। খুব সুন্দর একটা গ্রাফিক্স, গ্রাফিক্সটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে, দূর থেকে কিন্তু দেখতেও ভালো লাগবে। চমৎকার একটা গ্রাফিক্স। আরো কালার আছে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আরো যে কালারগুলো আছে সেই কালারগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এটা একটা গিয়ার সাইকেল, খুবই চমৎকার একটা সাইকেল হবে আপনাদের জন্য। এটা হচ্ছে 26 ইঞ্চি চাকার সাইকেল, বড়দের সাইকেল বেসিক্যালি। কিন্তু তারপরও যেসব বাচ্চারা, বিশেষ করে 12-13 বছরের বাচ্চারা যারা সাইকেল চালাইতে পারে, তারা কিন্তু মানে তাদের বয়স থেকে শুরু করে আপনার হচ্ছে বড়রা পর্যন্ত এই সাইকেলগুলো চালাইতে পারবে। সুইচটা আপনি উঁচু নিচু করে এই সাইকেলগুলো আপনি ছোট বড় করতে পারবেন আপনার গ্রোথ অনুযায়ী। আপনার ছোট লাগলে ছোটটা ছোট করে নিতে পারবেন, ছোট বড় লাগলে বড় করে নিতে পারবেন। এখানে চাবিটা দেওয়া আছে, নিজেই করতে পারবেন। পাশাপাশি এটা সাসপেনশনটা কিন্তু খুবই সুন্দর সাসপেনশন, 120 mm সাসপেনশন থাকবে, সাসপেনশনটা লক আউট থাকবে, আপনি কিন্তু চাইলে সাসপেনশনটা লক করে রাখতে পারেন। আর যদি মনে করেন যে না সাসপেনশনটা হচ্ছে ইজি থাকবে, সেক্ষেত্রে আপনি কিন্তু সেটা করতে পারবেন, ইজি সাসপেনশন আপনার চেক করে নিতে পারবেন। আর যে আদার্স যে পার্টস গুলো আছে সেগুলো কিন্তু সবই কোম্পানির নিজস্ব, ফরএভারেরই লাগানো আছে, আপনারা সেটাও চেক করে নেবেন। খুবই চমৎকার একটা সাইকেল হবে। আর এটা যে স্ক্রিন প্রিন্টটা দেখতেছেন এটা কিন্তু বডির সাথে স্ক্রিন প্রিন্ট করা আছে, এটা কিন্তু সহজে উঠে যাবে না, কারণ এটা স্টিকার না, আপনার মরিচা পড়বেন না, নষ্ট হবে। রিং যেটা দেখতেছেন এটা হচ্ছে হাই রিম, অ্যালুমিনিয়ামের হাই রিম, খুবই চমৎকার, এবং রিং এও কিন্তু আপনার কোম্পানির নামটা দেওয়া থাকে। তো ওভারঅল এই সাইকেলটা কিন্তু চমৎকার একটা সাইকেল হবে। সাইকেলটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের অ্যাড্রেস আছে, অ্যাড্রেস বরাবর চলে আসবেন, অথবা সরাসরি আপনি কিন্তু চাইলে আপনি হোম ডেলিভারি নিতে পারেন। পাশাপাশি এই সাইকেলটার সাথে আমরা কিন্তু বেশ কিছু গিফট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। 5টা গিফট মিনিমাম আপনার এই সাইকেলের সাথে আমরা দিয়ে দেবো। তবে অফার যদি পরিবর্তন হয় তাহলে হয়তো আরো গিফট বেশি পাবেন। তার মধ্যে একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বেল্ট পাবেন, সাসপেনশন কাভার থাকবে, দুই সাইডে সাসপেনশন কাভার লাগাই দেবো আমরা, যাতে ধুলাবালি ময়লা যেন না হচ্ছে ঢুকে যায় সাসপেনশনে। মাঠগার্ড থাকবে সামনে পিছিয়ে চাকার মাঠগার্ড, এবং এখানে একটা মাম পট থাকবে, ওয়াটার পট, আর পিছনে একটা ড্রাগার্ড থাকবে, যাতে আপনার হচ্ছে ড্রাগার্ডটা সহজে রিক্সা বা চালাইতে যে পাশের কোনো বস্তুর সাথে ধাক্কা লেগে বা নষ্ট হয়ে না যায়। এই জন্য আমি 5টা গিফট কিন্তু এই সাইকেলটার সাথে দিয়ে দিচ্ছি। তো সাইকেলটা কিন্তু সরাসরি আমাদের শপে এসে যদি আপনি ক্রয় করতে চান তাহলে চলে আসবেন মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর 1, 311, 312 নাম্বার তিনতলায় এসকেলেটার দিয়ে উঠে হাতের ডান পাশে Mariam enterprise. আর যদি আপনি অনলাইনে সাইকেলটা পারচেস করতে চান তাহলে কিন্তু আপনি অনলাইনে পারচেস করতে পারবেন ঘরে বসে। সো ঘরে বসে পারচেস করার সিস্টেমটা হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে আগে কথা বলে নেবেন, অর্ডারটা কনফার্ম করবেন। অর্ডারটা কনফার্ম করতে 1020 টাকা আমাদের বিকাশ নাম্বারে দিয়ে পাঠাবেন, স্ক্রিনশট পাঠাবেন, তারপর অর্ডারটা কনফার্ম হবে। আর আমরা সাইকেলটা প্রস্তুত করে আপনাকে একটা ভিডিও করে পাঠিয়ে দেবো, আপনি তারপরে সাইকেলটা আমরা পাঠিয়ে দেবো, আপনি সাইকেলটা কিন্তু বাকি টাকা ঘরে বসে পে করে নিতে পারবেন। তো এরকম চমৎকার সব সাইকেল নিতে হলে কিন্তু আসতে হবে Mariam এন্টারপ্রাইজে। আপনি আমাদের এখানে ছোটদের সাইকেল, বড়দের সাইকেল, রিক্সা হ্যান্ডেল সাইকেল, পাশাপাশি একেবারে যে ছোট সাইকেলগুলো আছে যেগুলো হচ্ছে ছোট বাচ্চারা চালায় সেই সাইকেল থেকে শুরু করে বড়দের সাইকেল, এর মাঝামাঝি যত সাইকেল আছে আপনি সব সাইকেলগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের Mariam এন্টারপ্রাইজে। ফরএভার এই যে সাইকেলটা, এই সাইকেলটার প্রাইসটা আমরা একটু বলে দিই। এই সাইকেলটার প্রাইসটা নিচ্ছি মাত্র 13,500 টাকা। মাত্র 13,500 টাকা হইলে আপনি কিন্তু ফরএভারের এই সাইকেলটা পাবেন। আর এটার মডেল নাম্বারটা আবার একটু দেখাই দেয়, সুইফট মডেল নাম্বারটা ফরএভার, কালার থাকতেছে, গিফট থাকবে 5টা, আর বডি গ্যারান্টি 5 বছরের বডি গ্যারান্টি থাকবে। সো নিশ্চিন্ত মনে এই সাইকেলটা আপনারা কিন্তু পারচেস করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।